কবি তো কান্তি আছে খালি। আরে কি হইছে ক?
আয় পাবি, কি হয়েছে পাবি কান থেকে?
কিছুই তো কয় না, আমি জিগাইতাছি কান্দাছে।
আয় পাবি, কি হয়েছে? নাম দেবে নাম, কি হয়েছে?
দোস্ত, আজকে তোমার ভয়ে বানি রাস্তা দাবো না।
হ্যাঁ, আরে না, রাস্তা তো একটাই।
না দোস্ত, আবো না, অন্য রাস্তা দাবান গেছে গা।
আরে না, তুমি জানোই না দোস্ত,
দোস্ত, তুমি যে ওরে ভালোবাসো, তোমারে তো ভালোবাসে না।
ও ভালোবাসে। আসলে কি মেয়ে মানুষ তো বুঝায় না।
আজকে এই রাস্তা দাবো না দোস্ত।
তারপরে কি ওর পিছনে ঘুরতে ঘুরতে তো মন করবো। এই একদিন দুই দিন করতে ঘুরতে দেখো একদিন ভালোবাসবো। দোস্ত
হ্যাঁ
দাঁড়াও, কি ব্যাপার আজকে এত দেরি করলা কেন?
তোমরা এখানে কি করতেছো? আমার পথ ছাড়ো।
জানো না তোমার আমি ভালোবাসি?
মানে পথ ছাড়ো।
না, তোমার বলতে হবে তুমি আমাকে ভালোবাসো।
কখনো না, আমি তোমার মতো ছেলেকে কখনোই ভালোবাসবো না, কখনোই না। সাইড হও।
তোরা ভালোভাবে বলতাছি আমি, তুই আমার ভালোবাসবি না?
মানে কখনো না, কখনো না, কখনো না। সাইড হও।
তোর যাবার দিব না,
দেখো ভালো মতো বলতেছি, সরো এখান থেকে, সরো।
যাইতে দিব না।
মানে
দোস্ত, আমি না তোমার কইছিলাম যে তোমার ভালোবাসে না।
দোস্ত তুমি চুপ থাকো,
আমি তখন কখনোই তোমাকে ভালোবাসবো না, কখনো না, কখনো না, কখনো না। সরো।
দোস্ত, তোমার আমি কইছি না যে তোমার ভালোবাসে না।
দোস্ত তুমি চুপ থাকো, এটা আমাদের ব্যাপার আমরা বুঝতেছি।
আমি তোমাকে কখনো ভালোবাসবো না, কখনো না, কখনো না, কখনো না। সরো এখান থেকে।
কি তোর বলতেই হবে না, তাইলে যাইতে দিব না।
না, সরো। দেখো, ছাড়ো আমাকে, ছাড়ো, ছাড়ো। ভাবি,
কি রে, কি হইছে? কান্দস কে? কি হইছে কবি তো কান্তি আছে খালি। আরে কি হইছে ক?
আয় পাবি, কি হয়েছে পাবি কান থেকে?
কিছুই তো কয় না, আমি জিগাইতাছি কান্দাছে।
আয় পাবি, কি হয়েছে? নাম দেবে নাম, কি হয়েছে? হ্যাঁ, কান দোষ কে কবি তো? কেউ কিছু কইছে?
আরে কান্দা বাদ দে, ক কি হইছে ক?
ক বোনটা ভালো, কি হয়েছে ক?
মেম্বার ছেলে শরীফ আমার সবসময় ডিস্টার্ব করে, আমি ওরে কিচ্ছু করি না। স্কুলে যাওয়া আসার পথে আমাকে এভাবে আটকে মারে।
কি তুই কি করলি? মেম্বার বলে শরীফ তোরে রাস্তাঘাটে ডিস্টার্ব করে, এ কথা তুই আমার আগে করছে কে? হ্যাঁ,
ও সবসময় আমাকে ডিস্টার্ব করে।
তুই ঘর যা, ঘর নিয়ে যাও, ওরা আজকে খবর করে দিব দেশ তুই।
যা করে যা।
যা, এই যে শুনো, এত চেঁচামেচি করো না। মেম্বারের মানুষ, আমরা তো গরিব মানুষ, অগণকে আমরা পাবো না।
গরিব ঠিক আছে, তাই বলে আমার বোনের রাস্তাঘাটে উত্তক্ত করবো আর আমি কিছু কম না ভাই, এটা তুমি কি কও?
কিছু কবা না কে কবা, কিন্তু এই যে সরাসরি মেম্বারের কাছে না যায় এলাকার যে ওই যে মাস্তান আছে অগর কাছে গেলে মনে হয় ভালো হবো।
হ্যাঁ ওই মাস্তানদের কাছে?
হ,
হ্যাঁ ঠিক আছে, তুমি ভালো কথা মনে করছো। ও গরিবের সহায় হয়, গরিবের পক্ষে কাজ করে, মাস্তান হইলে গেবো, আমি ওর কাছে যাবো।
আমিও শুনছি।
ঠিক হচ্ছে, তুমি আমার বোনের রাস্তাঘাটে উত্তক্ত করবো এটা ভাই আমি মেনে নিম না।
ওই যে তুমি যাও এখনই।
আরে এটা বুঝাও যাও। হ্যাঁ ঠিক আছে, মাস্তানদের কাছে যাবো।
কি আমার এলাকায় ইভটিজিং? কি আমার এলাকায় ইভটিজিং?
হ্যাঁ ভাইজান, ভাইজান
শোনো, তুমি যাও, আমি ওটা দেখতেছি, বুঝছো?
মেম্বারে বলা শরীফ কল ভাই।
তুমি যে আমার কাছে বললা এটা আর কাছে বললো না, যাও, আমি এটা দেখতেছি, যাও যাও যাও।
আচ্ছা ভাই গেলাম তাহলে। আচ্ছা ভাই।
আর যান মেম্বার বলা শরীফ থাইকার এলে তুমি হে থাকে, এই ইভটিজিং চলবো না এলাকায়।
হ্যাঁ আর চল না, চল
চলেন বস।
দোস্ত আজকে মনে হয় আইব না, মেয়েরা ভয় পাইছে।
না, ভয় পাই নাই, আমরা বসছি।
আপনারা কেরা?
আপনারা কেরা?
কেন আমি চুপ
ও ভাই,
চুপ।
ভাই
ভাই আমাকে মাফ করে দেন
এই
ভাই আমাকে মাফ করে দেন ভাই,
ভাই,
হ্যাঁ,
আমরা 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 আর স্কুলের মেয়েকে উত্তপ্ত করবো না ভাই।
আপনি পায়ে ধরে আমাকে মাফ করে দেন
এই তোদের মা বোন নাই?
আছে,
তোদের মা বোন তো স্কুলে যায়, স্কুলে গেলি তো মাইসে আবার ডিস্টার্ব করলি তোদের কি থাকবো?
হ্যাঁ আমাদের ভাল লাগবো না, খারাপ ঠেকবো।
খারাপ থাকবো?
হ্যাঁ খারাপ ঠেকবো,
যে মাইসের মা বোন যাইতে গেলা, স্কুলে যাইতে গেলা, তোরা এবার ডিস্টার্ব করস কে? হ্যাঁ হ্যাঁ, আর কোন করবি?
আমাকে ভুল হয়েছে, এবারকার মতো মাফ করে দেন। এবারকার মতো না আর করব না,
এই
এই বেটা,
এবারকার মতো মাফ করে দেন,
হ্যাঁ, মার মার বাটার বাটার মার, এটা মার।
ভাই, ভাই মাফ করে দেন
হ্যাঁ হ্যাঁ,
এই বেটা,
আমরা মাফ করে দেন, মাফ করে দেন, হ্যাঁ মাফ করে দেন।
মাফ করে দেবো, বুঝছা?
এই
দাঁড়া দাঁড়া, শোন, আমি প্রথম লাগে ভালা লেগে, তারপরে যদি না হয় আমি মারি না, চেঙ্গিতে ফেলাই, বাঁশের চেঙ্গিতে, বুঝছা?
হ্যাঁ বুঝছি,
কহ, আমরা
আমরা ভুল করছি,
আমরা আর কোনোদিন ডিস্টার্ব করবো না মেয়েকে দেখে।
আর কোনদিন ডিস্টার্ব করবো না মেয়েগো দেখে। কোনো ছেলেরা যদি ডিস্টার্ব করে তাকে আমরা শাসন করব।
কোনো ছেলেরা যদি ডিস্টার্ব করে তাকে আমরা শাসন করব।
তাকে আমরা শাসন করবো।
মেয়েরা মাতুল্য,
মেয়েরা মা তুলল,
মাফ তুললো।
মন থাকবে তো?
ও
মন থাকবো
হ্যাঁ,
ও
থাকবো।
গ আজকে থেকে মেয়েরা আই বাটা ঠিক আছে না কে?
আজকে থেকে মেয়েরা,
আবার গ গ আজকে থেকে
বেটা,
আজকে থেকে
আজকে থেকে মেয়েরা
মেয়েরা মাতুল্য,
মেয়েরা মা তুললো,
মা তুললো,
মাতুল্য দেখমু,
মা তুললো দেখবো।
মা তুললো দেখবো।
গড় দিকে
গোর বেটা, গোর
গড় সাড়ে খারা
ধরা বেটা,
যা যা।
বস বেটা, বস।
আজকে ঠিক
এই এলাকায় কোনো ইভটিজিং চলবে না।
আমি এলাকার মাস্তান।